হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুটটা এখন আমি রয়েছি, এই রুটটা হলো আপনার, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রুটটা আমি এখন বর্তমান রয়েছি, হাঁটতেছি, এই রুটটা হলো আপনার এই যে থুয়াইঙ্গাকাটা, যেটা এই যে আবুতৈয়ব সংলগ্ন যেটা রুট, এ রুটে অনেক বিপজ্জনক দেখা যাচ্ছে। হয়তো জনগণ হাঁটতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রুটটা শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারকে আমি আবেদন করতেছি যে এই রুটটা তাড়াতাড়ি যেহেতু ব্রিক না হলে কার্পেটিং করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি Alhaj Nasir Uddin, কক্সবাজার। এখানে দেখা যাচ্ছে আমাদের ৯ নং খুনিয়া পালং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল হক কোম্পানি এখানে যেই একটা কালভার্ট দিয়েছে, এখানে একটা কালভার্টও দিয়েছে, হয়তো কালভার্টের কারণে অনেক সুবিধাজনক দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রোডের অবস্থা। রোডটা শত শত হাজার হাজার জনগণ এখানে চলাফেরা করতেছে। স্কুল মাদ্রাসা থেকে শুরু করে কলেজ পর্যন্ত এই রুটে যাতায়াত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টমটম গাড়ি আসতেছে, এটা যাওয়ার অনেক বিপজ্জনক হইতে পারে। আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার আমাদের গরিব মেহনতি মানুষের প্রাণবন্ধু এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারকে আমাদের কক্সবাজার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও ঈদ মুবারক জানাচ্ছি। এই রোডে চলাফেরা করতে আমাদের বিপদ সংকেত দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি এই রোডে হয়তো আসতেছি, এই রোড থেকে আসার পথে আমি দেখলাম অনেক বিপজ্জনক এই রোডটা। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল হক কোম্পানিকে, এই যে আমাদের এই থুয়াইঙ্গাকাটা আবুতৈয়ব সংলগ্ন যে রোডটা রয়েছে, সুলতান মাঝি বাড়ির পাশ দিকে যে রোডটা সোজা পশ্চিম দিকে এসেছে, রোডে হয়তো অনেক বিপজ্জনক সংকেত দেখা যাচ্ছে। আমি মাননীয় চেয়ারম্যান মহোদয়কে আবেদন করতেছি, মাননীয় চেয়ারম্যান মহোদয়কে, ৯ নং খুনিয়াপালং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমাদের গরিব মেহনতি মানুষের আস্থাভাজন, আমি চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, এই রোডটা শীঘ্রই, অতি দ্রুত রোডটা করে দেওয়ার জন্য আমি আপনার কাছে আবেদন জানাচ্ছি। আমি Alhaj Nasir Uddin, ৯ নং খুনিয়াপালং ১ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই রুটটা সোজা, আমি এখন সোজা দক্ষিণ দিকে আসতেছি, পাহাড় উপরে যে আবুতৈয়ব সওদাগরের বাসার দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই রুটটা আমি দক্ষিণ দিকে আসার পথে ওখান থেকে আপনার একটা ওদিকে গেছে, উত্তর দিকে একটা রুট, চৌরাস্তা রুট, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আবুতৈয়ব সওদাগরের বাড়ি।
রাসেল। কি লদি?